গতকাল রাত্রে বাজেরিছড়া পিএস থেকে ইনভেস্টিগেটিং অফিসার আসেন আমাদের এখানে হেল্পের জন্য। তাদের পিএসে একটা কেস রেজিস্টার হয়, যার কেস নাম্বার 211/2024, এনডিপিএস মামলায় কেসটা রেজিস্টার হয়েছে। এই মামলায় একজন <clears throat> ওই কেসের আসামি আমাদের এখানে আছেন, ওনাকে অ্যারেস্ট করার জন্য তারা এখানে আসেন। তারপর আমরা তাদেরকে সাহায্য করি, আমরা সাহায্য করি এই অ্যারেস্ট করার ক্ষেত্রে। তখন আসাম পুলিশ এবং আমাদের থানার পুলিশের সহায়তায় এই প্রসেনজিৎ রায়, বাবার নাম ননীগোপাল রায়, ডিএম কলোনি কৃষ্ণপুর, তাকে এই 211/2024 বাজারি থানা পিএস কেসের মামলায় তাকে আটক করা হয়। আটক করে তারা তাদের নিয়ে যায় এখান থেকে।